আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্বু শোনো, আম্মু শোনো, চক স্লেট দাও হাতে, ওই পাঠে আর যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। হাট্টি মাটি মুটি তাদের খাড়া দুটো শিং, এমন পড়াই কায়েম হবে না তো খোদার দিন। হাট্টি মাটি মুটি তাদের খাড়া দুটো শিং, এমন পড়াই কায়েম না তো খোদার দিন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে মমিন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব নিতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক স্লেট দাও হাতে, ওই পাঠে আর যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। ভুল করো না, ভুল করো না, ছোট ঘুমাই খাটে, এমন পড়ার দাম হবে না আখেরাতের ঘাটে। ভুল করো না, ভুল করো না, ছোট ঘুমাই খাটে, এমন পড়ার দাম হবে না আখেরাতের ঘাটে। কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরপারে। কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরপারে। তার সিলাই মুক্তি পাবো কঠিন হাসরেতে, তার সিলাই মুক্তি পাবো কঠিন হাসরেতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক স্লেট দাও হাতে, ওই পাঠে আর যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
মাশাআল্লাহ। আমার ছোট্ট লাবিবাকে 50টি টাকা দিয়েছে। টাকাটা বড় কথা না, তাকে যে উৎসাহিত করেছে, তাকে যে সম্মানটা প্রদান করেছে, এটাই বড় জিনিস। আর এই সম্মান দেবার মালিককে একমাত্র আল্লাহ। সম্মান দেনেওয়ালা যিনি, সম্মান লেনেওয়ালাও তিনি। তাই এই সম্মান আমার ভাইদের অন্তরে আল্লাহ মহব্বত দিয়েছে। আর আমার কমিটি ভাইরা লাবিবার গজলে প্রেমে পড়েছে, তাই তার ভালোবাসা প্রকাশ করতে গিয়ে তাকে 50 টাকা উপহার করেছে। আল্লাহ পাক তাদেরকে সকলে সুস্থ রাখুক, হায়াতে দারাজ করুক, এই দোয়াই করি। সকলে ভালো থাকুক।